বন্ধুরা, আজকের আমি আপনাদের রিপোর্ট সম্বন্ধে আমি শেখাবো। অনেকে বলে জাকিরদা, আমরা ধরো না কোনো কাস্টমার এক বছর কিংবা 6 মাস আগে টাকা তুলে গেছে, তার রিপোর্টটা আমি কিভাবে বের করব, অনেকে প্রশ্ন করে থাকে। তো তাদের জন্য এই ভিডিও। তো আপনারা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, আমি এখানে দাগ মেরে দেখিয়ে দিচ্ছি থ্রি ডট। এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের ওপর ক্লিক করবেন। আমি থ্রি ডটে ক্লিক করছি। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এই যে রিপোর্ট বলে একটা অপশান আছে। আমি আবার দাগ মেরে দেখিয়ে দিচ্ছি। এই রিপোর্ট বলে একটা অপশান আছে, এই রিপোর্টে গিয়ে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন NSDL AEPS রিপোর্ট। এই NSDL AEPS রিপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তারিখটা বসাবেন। এই দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ডেট, এখানে ডেটটা বসাবেন। তো এর ওপর টাচ করবে, করার পরে এখানে ডেট শো করবে। তো ধরো না আমি 4 তারিখে তুলেছিলাম, তো এখানে 4টা সিলেক্ট করছি। করার পরে এই যে ওকে বাটন আছে, ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করছি, করার পরে এই যে সার্চ অপশান আছে, এই সার্চিংয়ে ক্লিক করছি। তো 4 তারিখে আমি টাকা তুলেছিলাম। তো বন্ধুরা, এই 4 তারিখে টাকা তুলেছিলাম, এই শো করছে এখানে। তো এর ওপরে আবার টাচ করবেন, ধরো না এর ওপরে আবার টাচ করবেন। টাচ করলে কী দেখায় দেখি, এর ওপর টাচ করলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে 4/4/2024 ডেট শো করছে, টাইম শো করছে, সব কিছু শো করছে এখানে। তো এবং কাস্টমারের কত টাকা তোলা হয়েছে এবং কাস্টমারের আধার নাম্বার প্রথমে 3টে এবং লাস্টে 4টে এই শো করছে, দেখতে পাচ্ছেন। কি ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক শো করছে, দেখতে পাচ্ছেন। এবং RNN number show করছে, তার ব্যালেন্স কত আছে তার অ্যাকাউন্টে সেটাও শো করছে, দেখতে পাচ্ছেন। সব কিছু এখান থেকে শো করছে। তো এইভাবে আপনারা রিপোর্ট চেক করতে পারবেন। কোনো ব্যক্তি 1 বছর কিংবা 2 বছর কিংবা 6 মাস কিংবা 5 মাস আগে টাকা তুলে গেছে, তার এই রিপোর্টগুলো এইভাবে বের করতে পারবেন। তো বন্ধুরা, প্রত্যেকেই কিন্তু খাতা মেনটেন্স করবেন, খাতা মেনটেন্স করবেন, তারিখ ঠিক মতো দেবেন, কাস্টমারের আধার নাম্বার লাস্টে সবসময় লাস্টে 4 সংখ্যার নাম্বারটা লিখে নেবেন। আধার নাম্বার লাস্টে 4টে, কত টাকা তুলেছে সেটাও বসাবেন খাতায়, কত তার ব্যালেন্স ছিল সেটাও বসাবেন, লাস্টে কাস্টমারের সিগনেচার করিয়ে নেবেন। তো এইভাবে আপনারা রিপোর্ট বের করতে পারবেন। এর ভিতর থেকে অনেক কিছু অপশান বেরোয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবে। আর এটা হচ্ছে ইউটিলিটি তো সর্বপ্রথমে বলি, এই যে বিসি ব্যাঙ্কিংয়ে কী কাজ, এই বিসি ব্যাঙ্কিংয়ের টিক মার্কও বসানো আছে, দেখতে পাচ্ছেন এই বিসি মার্ক ব্যাঙ্কিংয়ে টিক মার্ক বসানো আছে। তো আপনি যখন টাকা তুলবেন এই আধার উইথড্রলে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দুটো অপশান এসে যাচ্ছে, NSDL bank AEPS এবং ফিনো পেমেন্ট ব্যাঙ্ক AEPS। তো আপনারা সবসময় এই NSDL bank AEPS থেকে টাকা তোলার চেষ্টা করবেন। যখন দেখবেন এই সার্ভারটা প্রবলেম হচ্ছে তখন এই ফিনো থেকে টাকা তোলার চেষ্টা করবেন। তো NSDL AEPS click করলাম, করার পরে বন্ধুরা দিনের প্রথম কিন্তু আপনার 2F করতে হবে। 2F মানে যিনি রিটেলার তানার হাতের ফিঙ্গার দিয়ে এর ভিতরে ঢুকতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে আমার মান্ত্রা ডিভাইস এখানে সিলেক্ট করা আছে। আপনাদের যার যে ডিভাইস হবে সেই ডিভাইস এখানে সিলেক্ট করে নেবেন। আমার মান্ত্রা সিলেক্ট করা আছে, তাই আমি মান্ত্রাটা সিলেক্ট করে রেখেছি। তো আপনারা সর্বপ্রথম 2F করে তারপর এর ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন।
11টা বেজে যাবে।
তো আমি এখান থেকে বের হয়ে আসছি।
12টা বাজবে না।
তো আপনারা এইভাবে এখান থেকে টাকা মিনি স্টেটমেন্ট বা ক্যাশ উইথড্রল সব কিছু করতে পারবেন। আর আরেকটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে ইউটিলিটি, এখান থেকে রিচার্জ করতে পারবেন।
ওই ও নামাজ পড়ে
এই টিক মার্কটা এখানে বসিয়ে দিয়েছি। এই মোবাইল রিচার্জ, এটা হচ্ছে mobile recharge, DTH recharge, mobile post prepaid, যাবতীয় কাজ করতে পারবেন এর ভিতর থেকে। এই ইলেকট্রিক বিল পেমেন্ট এখানে মানে করা যায়, এখানে ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবেন।
বাবা, তুই ওটা দৌড়ানি দেখিস
জিও থেকে এই সময় নেটটা স্লো চলে, 8টা 9টার দিকে নেটটা এমনি স্লো চলে। যাই হোক, তো এইভাবে
পানিটা
আপনারা এখানে এই যে সিলেক্ট বিল এখানে ক্লিক করবেন, ওয়েস্ট বেঙ্গল সর্বনিচে দেখতে পাচ্ছেন, এই ওয়েস্ট বেঙ্গলটা এখানে বসিয়ে দেবেন। ওয়েস্ট বেঙ্গল বসিয়ে দেওয়ার পরে এখানে কনজিউমারের আইডি এবং এখানে মোবাইল নাম্বার এবং তার আর একটা মোবাইল নাম্বার লিখবেন। লেখার পরে সিলেক্ট বিল ডিটেলস এখানে মানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কাস্টমারের নাম এবং তার কত টাকা বিল এসছে সেটা শো করবে। তো যাবতীয় কাজ করতে পারবেন এর ভেতর থেকে, রিচার্জ থেকে শুরু করে মানে LIC premium থেকে শুরু করে যাবতীয় কাজ করতে পারবেন। তো আর একটা বিষয় বন্ধু বলতে চাচ্ছি, আপনারা যখন কাস্টমার কেয়ারে কল করবেন 10টা থেকে 5টার মধ্যে, রবিবার বাদে, এই যে কল হেল্প ডিস্ক বলে লেখা আছে এখানে ক্লিক করলে কাস্টমার কেয়ারে কল ঢুকবে। আর এখানে ক্লিক করলে আমার কাছে কল চলে আসবে। আর এখানে ক্লিক করলে আপনার এরিয়া থেকে যে বিএলএফ আছে, 7টা করে পিনকোডের মধ্যে একটা করে বিএলএফ থাকে, আপনার এরিয়ার যিনি বিএলএফ তার কাছে কল চলে যাবে। আর এখানে এখানে এটা কমপ্লেনের অপশান, ঠিক আছে। কাস্টমারের হোয়াটসঅ্যাপে আপনি জয়েন হতে পারেন, টেলিগ্রামে জয়েন হবেন। তো ভিডিওটা ছিল আজ এই পর্যন্ত। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো সমস্যা, যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তো আমার এই ভিডিওর ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি যতটুকু পারবো আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।